Hey guys, Two Brothers চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা আগে দেখে নিন, সম্পূর্ণ কিভাবে CapCut-এ করতে হয় আপনাদের আমি দেখাবো।
প্রথমে আপনাকে CapCut-এ যেতে হবে, তারপর নিউ প্রজেক্ট, তারপর আপনি যে ভিডিওটা করেছেন ওই ভিডিওটা নেন। তারপর আপনাকে প্রিজ নামে এই অপশনটিতে প্রেস করতে হবে। এরপর অবশিষ্ট পরে যেটা থাকে ওইটা ডিলিট করে দিতে হবে। তারপর আপনার পরবর্তী যে ওইটা প্রেস করুন। প্রেস করে আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে নিন। তারপর আপনি একটু স্লো মোশন দিতে পারেন। তারপর ভিডিওর পরের অংশটুকু প্রেস করুন। করার পরে উপরে দেখবেন চতুর্ভুজের মতো একটা অংশ, ওখানে প্রেস করবেন। আবার একটু গিয়ে আবার প্লাস আইকন প্রেস করবেন। করার পরে আপনার যতটুকু দরকার অতটুকু জুম করে নেবেন। তারপর আপনাকে যা করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আমার আগে ডাউনলোড করা আছে, তো অ্যাপসটার নাম আমি পরে বলতেছি। ওই অ্যাপসটাতে আপনার ছবিটা নিয়ে যাবেন, যে মানে যে পরে ভিডিওর পরের যে অংশটুকু আছে ওইটা নিয়ে যাবেন। নেওয়ার পরে অল ইফেক্ট নামে, হ্যাঁ, ওখানে প্রেস করলে অটোমেটিকলি আপনার প্রেস এডিট হয়ে যাবে। তারপর আপনি ওভারলে অপশানে গিয়ে আপনার যে ভিডিওটা চোখের ভিতরে বসাবেন ওই ভিডিওটা আপনার নিতে হবে। এবার আপনাকে খুঁজতে হবে মার্ক নামে একটা অপশান আছে, ওই অপশনটাতে গিয়ে গোলাকৃতির যে অপশনটা আছে ওই অপশনটা নিতে হবে। তারপর আপনি আপনার চোখ অনুযায়ী বসান, মানে যতটুকু দরকার ততটুকু বসাবেন। এরপর আপনি চোখের ভিতরে যে ভিডিওটা যতটুকু দিয়েছেন ততটুকু টেনে দিবেন, বা আপনার ইচ্ছা মতো যতটুকু রাখবেন। তারপর আপনাকে একটা সাউন্ড সিলেক্ট করতে হবে, যে সাউন্ডটা আপনি এখানে দিতে চান বা বসাতে চান ওই সাউন্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখে নেবেন সব কিছু ঠিক, বা আপনার পছন্দ যে অংশটুকু বসাতে চান ওই অংশটুকু বসাবেন। তারপরে এক্সপোর্ট করে নেবেন। হয়ে গেল চোখের ভিতরে প্রিয় মানুষের ভিডিও।
এরকম সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের যদি কোনো পছন্দের টিউটোরিয়াল থেকে থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন।